এই সিঁদুরটা আমি এই হোমমেড সিঁদুরটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou kitchen এ আজকে আর রান্না নিয়ে আসিনি বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে হোমমেড সিঁদুর বানানো দেখাবো। আর যারা যারা দেখো সিঁদুর পরতে ভালোবাসে, কিন্তু সিঁদুর পরলে কিন্তু তাদের এই শীতের কাজটা খুব চুলকায় বা চুল উঠে যায়, এরকম মানে অবস্থায় থাকে। ডাক্তারও দেখায়, ডাক্তার তখন বলে দামি দামি সিঁদুর কেনো। তার থেকে আমার মতে বলে মনে হয় যে হোমমেড সিঁদুরটা তোমরা যদি ঘরে বানিয়ে পরো তাহলে কিন্তু চুলকাবেও না আর মাথার চুলও উঠে যাবে না। আমি আজকে তোমাদের সাথে এটাই শেয়ার করতে এসেছি। আমি কিন্তু এরকম হোমমেড সিঁদুর বানিয়ে পরি ঘরেতে, তাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। এখানে দেখো কত সহজেই তোমাদের হোমমেড সিঁদুরটা তৈরি করে দেখাবো। কিচ্ছু উপকরণ লাগে না, খালি দু তিনটে উপকরণ দিয়েই কিন্তু হোমমেড সিঁদুরটা তৈরি হয়ে যায়। আমি এখানে দেখো এক চামচের মতন হলুদ নিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই যে এই জিনিসটা তো তোমরা সবাই চেনো, এটা হচ্ছে কিন্তু চুন। তোমরা কিন্তু যখন পান খাও তখন এই চুনটা কিন্তু পানের সাথে ব্যবহার করা হয়। এই চুন আমি অল্প চুন মিশিয়ে নিচ্ছি, কতটা নিচ্ছি তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি দেখো একটা ছুরি দিয়ে এতটা তুলে নিলাম, দেখতে পাচ্ছ? বেশি কিন্তু না, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, চুনটা দেখে বুঝতেই পারছো যে কতটা চুন আছে। আমি একটুখানি এই যে একটা ছোট কৌটো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কৌটো চুন কিনলে খৈনি কিনলে কিন্তু চুন এরকম দেয়, বা পান কিনলেও দেয় চুন এরকম। আর এই দেখো এই এইখানে একটুখানি আমি চুন নিয়ে নিয়েছি, এই চুনটা এর সাথে দিয়ে দেব। এখানে দেখো আমি চুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি একটা লেবু কেটে নিয়েছি, এটা অর্ধেকটা লেবু আছে। আমি এখানে দেখো লেবুটা দিয়ে দিচ্ছি। তোমরা যেই পরিমাণে বানাবে তোমরা সেই পরিমাণে দেবে। দেখছো, দেখতে পাচ্ছ আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এখানে দেখো বন্ধুরা আমি এই সিঁদুরটা বানিয়ে নিলাম, দেখতে পাচ্ছ কত সুন্দর সিঁদুরটা হয়েছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু লেবু, চুন আর হলুদ দিয়েই করলাম। আর এখানে একটুখানি যে সিঁদুরটা, এখানে দেখো বন্ধুরা, তোমরা যখন সিঁদুরটা পরো একটা স্মেল আসে, কত সুন্দর গন্ধ। তোমরা চাইলে এরকম গোলাপ জল, দেখো বন্ধুরা এই গোলাপ জলের আমার যে লেবেলটা ছিল এইটা আমার ছেলে তুলে ফেলে দিয়েছে। আর এইখানে আমি গোলাপ জলটা আছে দিয়ে দিচ্ছি, তোমরা ভেবো না এমনি জল, এটা কিন্তু বন্ধুরা গোলাপ জলই, এর এই লেবেলটা ফেলে দিয়েছে। আর এখানে দেখো আমি গোলাপ জল এক দু ফোঁটার মতন দিয়ে দেব, বেশি পড়লেও ক্ষতি নেই কোনো, যেহেতু ওটা গোলাপ জল ভালোই হবে। আর এখানে দেখো আমি কতটা চুন আর কতটা লেবু লেগেছে এক চামচে হলুদের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাবে। আমি এখানে দেখো বন্ধুরা আমি আরেকটু চুন নিয়েছিলাম, আমি তোমাদের দেখাইনি, আর আমি নেওয়ার সময় ভুলে গেছি দেখাতে তোমাদেরকে। আর একটু চুন নিয়ে নিয়েছিলাম, আর লেবুটা যে অর্ধেক নিয়েছিলাম এই যে এই পরিমাণে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে হাফটা, এই লেবুটার হাফ দিলেই হয়ে যাবে। ঠিক আছে, আমি এই রকমভাবে সিঁদুর বানিয়ে নিলাম। আর হচ্ছে কি যে তোমরা হচ্ছে এই হোমমেড সিঁদুরটা তোমরা যদি বলো এরকম ভিজে ভিজে, তোমরা একটুখানি এটাকে রোদে দিয়ে নেবে। আর যদি না রোদে দেওয়ার ইচ্ছা থাকে তাহলে শুকনো কড়াতে বন্ধুরা একটুখানি নেড়ে নেবে, নেড়ে নিয়ে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে, মানে ছাঁকনি দিয়ে ছাঁকলে আর কি যেগুলো ডেলা ডেলা থাকবে ওগুলো বেরিয়ে যাবে। আর না হলে এটা কিন্তু মিক্সির জারে দিয়ে পেস্ট করে নেবে, দেখবে একদম ভালো হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে সিঁদুরটা। যদি তোমাদের একটা এ দেখতে পাচ্ছ বন্ধুরা সিঁদুরটা কত সুন্দর বানালাম, দেখতে পাচ্ছ আমার হাত কিন্তু লাল হয়ে গেছে, তোমরা এখনও দেখতে পাচ্ছ। আর এটাকে একটু রোদে শুকনো করে নেবে, নিলেই কিন্তু হয়ে যাবে। আমি বারবার বলছি রোদে শুকনো করে একটুখানি ছাঁকনি দিয়ে ছেঁকে নেবে, আর একটু নাহলে কড়াই নেড়ে নেবে, নেড়ে নিলেই দেখবে সিঁদুরটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। আর একটা এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দেবে তোমরা। আর এই সিঁদুরটা তোমরাও না যদি পরতে চাও তাহলে কিন্তু ঠাকুরকেও এই সিঁদুরটা ব্যবহার করতে পারো, ঠাকুরের কেউ দেওয়ার জন্যে। আর আমি কিন্তু এরমভাবেই হোমমেড করে পরি, তোমরা একবার হলেও ওরকম পরে দেখতে পারো, ভালো লাগবে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, আজকের এই সিঁদুরের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রান্না নিয়ে চলে আসবো আজকে।